নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। আশা করছি এই টিপসগুলি তোমাদের অনেক কাজে লাগবে। চলো তাহলে আমরা এমনই কিছু ছোট ছোট kitchen tips দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, লঙ্কা তো আমরা কম বেশি প্রত্যেক মহিলারাই কেটে থাকি কিংবা লঙ্কা মশলার জন্য বেটে থাকি, পেস্ট করে থাকি। অনেক সময় আমরা যখন লঙ্কা কাটি না, লঙ্কাগুলো ধরার কারণে, অতিরিক্ত ঝাল হওয়ার কারণে আমাদের হাতের আঙুলগুলো কিন্তু জ্বালা করতে থাকে। আর যারা নতুন নতুন এই কাজগুলো করে তাদের কিন্তু এই সমস্যাটা আরও বেশি হয়। অতিরিক্ত জ্বালা করলে তখন সাবান দিয়ে হাত ধুলেও কিন্তু জ্বালাটা কমতে চায় না। তাই খুব সহজেই জ্বালা ভাবটা কীভাবে কমিয়ে ফেলতে পারবো বন্ধুরা, আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু থাকে আলু। যদি অতিরিক্ত লঙ্কার কারণে আমাদের হাত জ্বালা করতে থাকে, আমরা একটি আলু কেটে নিয়ে আলুর রস যদি সেই জায়গায় লাগাই, তাহলে লঙ্কার লাগার কারণে যে জ্বালা করছে মুহূর্তের মধ্যে সেই জ্বালা ভাবটা কমে যাবে। ছোট্ট tips অ্যাপ্লাই করো, আশা করছি টিপসটি কাজে আসবে। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। কুমড়ো খাওয়া তো আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু অনেক সময় হয় আমরা বাজার থেকে অনেকটা পরিমাণ কুমড়ো নিয়ে আসি, কিছুটা কুমড়ো হয়তো কেটে আমরা রান্না করি, বাকি যে কুমড়োটা থাকে সেটা আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু বন্ধুরা, বাকি কুমড়োটা ফ্রিজের মধ্যে রেখে দিলেও দেখা যায় বেশি দিন কিন্তু কুমড়োটা ভালো থাকে না, এমনকি কুমড়োর কাটা অংশটা একেবারে কালো হয়ে যায় আর ভেতরের দিকটা থেকে পচতে শুরু করে। তাই যখনই আমরা বাজার থেকে কুমড়ো নিয়ে আসবো, কুমড়োর যেই দানার অংশগুলো রয়েছে না, এইভাবে কিন্তু দানার অংশগুলো আমাদের চামচ হোক হাতা দিয়ে হোক বের করে নিতে হবে, কারণ এখান থেকেই কুমড়োটা কিন্তু পচে যায় বেশি আর একেবারে খাওয়াই যায় না, ফেলে দিতে লাগে। দেখো খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এই যে সাইডের অংশটা কালো হয়ে যায়, শুকিয়ে যায়, যখন কাটি আবার দ্বিতীয়বার কিছুটা বাদ দিতে লাগে। তাই কুমড়োর এই সাইডের অংশটায় আমরা যদি সামান্য পরিমাণ একটু সরিষার তেল লাগিয়ে রেখে দিই তারপর, তাহলে কিন্তু কুমড়োটা পচবে না, এমনকি কুমড়োটা শুকিয়েও যাবে না, অনেক দিন পর্যন্ত টাটকা থাকবে, ফ্রেশ থাকবে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, আমি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার। এখানে দেখো শুধু হোয়াইট ভিনিগার নিলেই হবে, আর কিচ্ছুর প্রয়োজন নেই। আর সামান্য পরিমাণ আমি একটু তুলো নিয়ে নেব, তুলোটাকে ভিনিগারের মধ্যে এইভাবে ডুবিয়ে রাখবো। এইটাকে আমি কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যেই হেলমেটগুলো থাকে না, দেখা যায় রাস্তার মধ্যে যে ধুলো ময়লা হেলমেটের কাছে এসে লাগে আর হেলমেটটা কিন্তু একেবারে নোংরা হয়ে যায়। এইভাবে যদি নোংরা অবস্থায় জমতে থাকে না, কাঁচটা ধীরে ধীরে আবছা হয়ে যাবে, এমনকি পরবর্তীকালে কিন্তু হেলমেটটা আমাদের পাল্টাতে লাগে বা চেঞ্জ করতে লাগে, নতুন কিনতে লাগে। তাই আমরা যদি সপ্তাহে দু থেকে তিন দিন এইভাবে হেলমেটটাকে পরিষ্কার করি, তাহলে কাঁচটা একেবারে নতুনের মতো চকচকে থাকবে, কাঁচ কাঁচটা কিন্তু আবছা হবে না। যে ভিনিগার এর মধ্যে আমি তুলোটা ডুবিয়ে রেখেছিলাম, সেই তুলোটা নিয়েই দেখো হেলমেটের কাঁচটাকে আমি খুব ভালো করে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে যত নোংরা আছে খুব সহজেই উঠে যাবে। পুরো হেলমেটটাই দেখো এটা দিয়ে মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ কি পরিমাণে নোংরা উঠে আসছে। ভিনিগার কিন্তু কাঁচের যে কোনো জিনিস নতুনের মতো চকচক করতে ভীষণ সাহায্য করে। তোমরাও এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো, এতে তোমাদের যে হেলমেট আছে হেলমেটগুলো তোমরা অনেক দিন ইউজ করতে পারবে, সহজে কিন্তু নষ্ট হবে না। তারপর দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নেব সুতির একটি কাপড়। সুতির কাপড়টা দিয়ে খুব ভালো করে হেলমেটটাকে মুছে নেব, তাহলেই আমাদের হেলমেটটা নতুনের মতো চকচক করতে থাকবে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসটি শেয়ার করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই তো আমরা এক্সট্রা করে কিন্তু জুতো নিয়ে যাই, আর এক্সট্রা করে জুতোগুলো আমাদের ব্যাগের মধ্যে নিতে কিন্তু ভীষণই ঘৃণা লাগে আর ভালোও লাগে না এই জুতোগুলো নিয়ে যেতে। তাই আমরা আমাদের লাগেজের মধ্যে জামা কাপড়ের মধ্যে কিভাবে জুতোগুলো নিতে পারি যাতে জুতোগুলো নিলেও আমাদের জামা কাপড়ের সঙ্গে টাচ লাগবে না। এখানে আমি নিয়ে নিচ্ছি পুরনো একটি মোজা। পুরনো মোজার মধ্যে দেখো আমি এইভাবে এক্সট্রা জুতোটাকে ভরে নিচ্ছি। এইভাবে যদি আমরা জুতোটাকে নিই তাহলে কিন্তু আমরা লাগেজের মধ্যে বা জামা কাপড়ের মধ্যেও সঙ্গে করে নিয়ে যেতে পারবো, এমনকি জুতোটা আমাদের জামা কাপড়ের মধ্যেও কিন্তু লাগবে না। আশা করছি এই ছোট্ট টিপসটি তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। এইভাবে জুতোটা কিন্তু ক্যারি করতেও আমাদের সুবিধা হবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, আমরা মহিলারা তো কম বেশি প্রত্যেকেই ব্রা পরে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় বন্ধুরা আমরা যে ব্রাটা পরি ব্রাটার হুকগুলোতে দেখা যায় জং ধরে যায়, এমনকি ব্রাটা পুরো নষ্ট হয়ে যায় আর পরাই যায় না। আর বর্তমান সময় জিনিসপত্রের দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে, যে কোনো জিনিস কিনতে গেলেই কিন্তু অনেকটা টাকা খরচা করতে হয়। যাতে হুকগুলো আমাদের সহজে জং না ধরে এর জন্য কিন্তু অবশ্যই এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। তোমাদের ব্রাটা অনেক দিন ব্যবহার করতে পারবে, হুকটাও জং ধরবে না। নেল পালিশ, এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি নেল পালিশ। আমরা যখন ব্রাটা নতুন কিনে আনবো তখন যদি এই হুকগুলোর মধ্যে খুব ভালো করে একটু নেল পালিশ লাগিয়ে নিতে পারি তাহলে কিন্তু যে কাজটি হবে, ব্রাটা যখনই আমরা কাচবো বা ধুয়ে দেব জল লাগার কারণেও কিন্তু হুকে কখনো জং ধরবে না। কিছু সময় লাগিয়ে রাখলেই শুকিয়ে যাবে, তারপর এটাকে কিন্তু আমরা বছর ভরে ইউজ করতে পারবো, আমাদের হুকগুলো ভালো থাকবে, জং ধরবে না। বন্ধুরা, ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, আশা করছি টিপসটি তোমাদেরও কাজে আসবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই তো গ্যাসে রান্না করি, ভাত ডাল। অনেক সময় দেখা যায় ভাত রান্না করার সময় ভাত উতলে কিন্তু ফ্যানটা পড়ে যায়, আর ফ্যানটা পড়ে কি হয়, kitchen স্ল্যাবটা একেবারে নোংরা হয়ে যায়, আর অনেক সময় বাজে গন্ধও বের হয়, দুর্গন্ধ। আর এই ফ্যানটা পরিষ্কার করতে আমাদের আবার কোনো কাপড় লাগে, কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করতে লাগে, কাপড়টাও আবার ধুতে লাগে, এতে খাটনিটা কিন্তু আমাদের অনেকটাই বেড়ে যায়। তাই আমরা যদি এই কাজটি সহজ করতে চাই তাহলে আমাদের যে গ্যাসের ওভেনটা রয়েছে না বন্ধুরা, গ্যাসের ওভেনের নিচে যেখানটায় বার্নারটা থাকে ঠিক সেখানে একটি প্লেট বা ছোট থালা যদি আমরা রেখে দিই, তারপর আমরা ভাত বা ডাল যাই কিছু রান্না করি না কেন, যদি ভাতের ফ্যান পড়ে বা প্রেশার কুকার থেকে ডাল পড়ে, সেটা কিন্তু গ্যাসের স্ল্যাপে পড়বে না, কারণ বার্নারের তলায় বাটি আমরা প্লেট দিয়েছি, প্লেটের মধ্যেই পড়বে। আমরা খুব সহজেই যখন রান্না হয়ে যাবে প্লেটটাকে বের করে ফ্যান হোক বা যে যে কোনো নোংরাই হোক সেটাকে ফেলে দিতে পারবো। আমাদের kitchen স্ল্যাবটা একেবারে পরিষ্কার থাকবে। তাহলে চলো দেখে নিই। এরকম ধরনের কাঁচি তো আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি আমাদের বাড়িতে, কিন্তু দীর্ঘদিন বাড়িতে থাকতে থাকতে কাঁচিগুলোতে জং ধরে যায়, কাঁচির ধারটা কমে যায়, আর ধার করিয়ে নিয়ে আসতে গেলে অনেকটা টাকাও খরচা হয়, আর সবসময় মনেও থাকে না ধার করিয়ে আনার। তাই খুব সহজে বাড়িতে কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই আমরা কিভাবে ধার করিয়ে নিতে পারি বা জংটাও আমাদের দূর হয়ে যাবে। আমাদের বাড়িতে যে এই ধরনের নেল পালিশ থাকে, দেখো কাঁচির গায়ে খুব ভালো করে আমরা নেল পালিশ লাগিয়ে নেব। দু সাইডেই কিন্তু বন্ধুরা এইভাবে দেখো মোটা করে নেল পালিশটা লাগিয়ে নিতে হবে। তারপর কিছু সময় আমরা রেখে দেব নেল পালিশ এভাবে লাগিয়ে। আর যখন নেল পালিশটা শুকিয়ে যাবে, এখানে আমি নিয়ে নিয়েছি নতুন একটি কসবাইট। নতুন কসবাইট দিয়ে এবার আমাদের কি করতে হবে, এইভাবে একটু মানে ডলতে হবে, একটু সাবধানে করতে হবে এই কাজটি যাতে হাত না কেটে যায়। এইভাবে ডলতে থাকলেই কিন্তু কাঁচির মধ্যে যে জং লাগা আছে জংটা খুব সহজেই উঠে যাবে বন্ধুরা, আর ধারও কিন্তু হয়ে যাবে। দেখো এইভাবে আমি ডলে নিচ্ছি, কত সুন্দর দেখো নেল পালিশটা উঠে যাচ্ছে, সেই সঙ্গে কাঁচির গায়ে যে জংটা আছে সেই জংটাও কিন্তু উঠে যাচ্ছে। দুপাশে আমি এইভাবে ঘষে পরিষ্কার করে নেব জংগুলোকে। পরিষ্কার তো করে নিলাম, এবার ধারটা কি করে দিয়ে নেব বন্ধুরা। আমাদের নেল পালিশের পেছনের দিকটা কিন্তু অমিশ্রণ থাকে, এইভাবে নেল পালিশের শিশি ধরে আমরা যদি কাঁচির ওপরে এইভাবে ঘষতে থাকি দু সাইড এক মিনিট মতো, তাহলেই যে কাঁচির ধারটা চলে গেছিলো খুব সহজেই ফিরে আসবে। দেখো আমি তোমাদের কেটেও দেখাচ্ছি, যে কোনো মোটা জামা কাপড় তোমরা খুব সহজেই কিন্তু এখন কাঁচি দিয়ে কেটে নিতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে যে সিঙ্ক থাকে, আমরা সারা দিন তো সিঙ্কে নানা রকম কাজবাজ করতে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যখন বাসন ধুই, মাছের কাঁটা বা সবজি ধুই, শাক, নানা রকম সবজির টুকরো কিন্তু সিঙ্কের পাইপের মধ্যে চলে যায়, এমনকি ধীরে ধীরে পাইপের মধ্যে জমে গিয়ে সেটা পাইপটাকে লক করে দেয়, জল সহজে যেতে চায় না, আবার আমাদের লোক ডেকে সেই পাইপটাকে ঠিক করতে লাগে। এতে কিন্তু অনেকটা টাকাও আমাদের খরচা হয়। তাই যাতে টাকা খরচা না হয় বা পাইপটা আমাদের কোনো রকম জ্যাম বা আটকে না যায়, তার জন্য আমরা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারি। এর জন্য আমাদের কিন্তু অনেকটা টাকা কোনো রকম খরচাও করতে হবে না। বন্ধুরা আমাদের বাড়িতে যে এই ধরনের দুধের প্যাকেটগুলো থাকে না, এই দুধের প্যাকেটগুলো কিন্তু নরম হয় আর একটু মোটা হয়। এখানে একটি দুধের প্যাকেট নিয়েছি আমি, এইভাবে ভাঁজ করে নিয়ে চৌকো করে দেখো দুধের প্যাকেটটাকে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের সিঙ্কের অনুযায়ী প্যাকেটটাকে এইভাবে কেটে নেবে। এখানে আমি দুধের প্যাকেট নিয়েছি, তোমরা যে কোনো প্যাকেট নিতে পারো। দুধের প্যাকেটটা নিলে একটা প্যাকেট তোমরা মিনিমাম পাঁচ ছয় দিন ইউজ করতে পারবে, নষ্টও হবে না।
এইভাবে কেটে নিলাম। এবার দেখো প্যাকেটটার গায়ে ছোট ছোট করে আমাদের অনেকগুলো কিন্তু এইভাবে নিচের দিকটায় ছিদ্র করে নিতে হবে, অনেকগুলো ছিদ্র, যাতে জল খুব সহজেই যাতে চলে যায় সিঙ্কের মধ্যে, যাতে না আটকে থাকে। দেখো এইভাবে আমি অনেকগুলো ছিদ্র করে নিলাম। এবার কি করব, এটাকে রেডি হয়ে গেছে, সিঙ্কের যেই অংশটা আছে এইভাবে সেট করে নিয়ে এবার আমরা এভাবে বসিয়ে দেব। এবার দেখো জল কিন্তু আমাদের জমে থাকছে না, জলটা কিন্তু খুব সহজেই চলে যাচ্ছে। যখন আমরা সবজি ধোবো, মাছ, থালা বাসন ধোবো, এর মধ্যে যে নোংরা থাকে চাপাতি কিংবা সবজির টুকরো, সেগুলো কিন্তু আমাদের অনেক সময় পাইপ দিয়ে বের হয়ে যায়, পাইপে জ্যাম হয়ে যায়। আর দেখো কাগজ দেওয়ার ফলে দেখ-, দেখতে পাচ্ছ চাপাতি টাতি কিন্তু এই কাগজের মধ্যেই জমে রয়েছে। এবার আমরা যখন কাজ হয়ে যাবে এটাকে ফেলে পরিষ্কার করে নেব, তাহলেই কিন্তু সিঙ্কের পাইপে কোনো রকম নোংরা আমাদের জমে জাম হবে।